আজকের এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে তিনটা ভিডিও ক্লিপ দেখাবো আর এই তিনটা ভিডিও ক্লিপে যে কতটা গুরুত্বপূর্ণ পুরোপুরি না দেখলে বুঝতে পারবেন না তবে এই ভিডিওর তিন নম্বর যে ভিডিওটা সেই তিন নম্বর ভিডিওতে একটা নাদান ওর নামটা আমি বলতে চাইতেছি না সেই নাদানের কিছু কথা শুনবেন লাইভে আসছে সেই নাদানটা কিছু কথা বলছে সেই নাদানের কথাগুলো একটু শুনে যাবেন এতটুকু অনুরোধ আপনাদের কাছে করতেছি তার পূর্মিকে রেখে পালিয়ে যায় শুভরাগে কর্তব চলছে পূর্মিদের ওই নেকড়ের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা ঠিক হইছে না কি কারণটা কষ্টে ভাই নিজে তো মরছে মরছে মরার আগে সব ব্যবসায়ীদেরকে নামাইয়া কে নামায়া বড় বড় ব্যবসায়ী দের তার দালালী করে বক্তৃতা दे

উনার আসলে কি দোষ উনি আমাকে একটা ভিডিও পাঠাইলো দেখলো যে ওই সাংবাদিক সাহেব মহান সাংবাদিক উনি শেখ হাসিনার সামনে বলতেছেন যে আপা আপনি যে পদক্ষেপ নিছেন আমরা সবাই এটার সাথে আসি ভাই আপনার আপা এখন কই আপনি এখন কই কেমন আপা আপনার আপনার ছাইড়া হেলিকপ্টারে করে চলে গেছে তোমাদেরকে লাইকা তোমাদের আপামনি চলিয়া গেল তোমাদের বিবেক বলে কিছু নাই আমি যদি ছাত্রলীগ যুবলীগ করতাম সবার আগে করতাম হাসিনারে দায়িত্ব হচ্ছে সবার আগে শেখ হাসিনাকে জাতীয় বেইমান ঘোষণা করা তোমরা এমন একটা দল করো এমন এক এত লিঙ্ক তোমাদের এত ছিদ্র তোমাদের আজকে তোমাদের পনেরোই আগস্ট পালন করার মত কোন ব্যবস্থা নাই তো কেমনে ব্যবস্থা করবো পথে পথে পাহারা ওরে বাবা এত পুলিশ এত বিজিবির মধ্যে আমার ছেলেরা মিছিল করছে না ভাই এত বিজিবি পুলিশ এত সাউন্ড গ্রেনেড এর মধ্যে আমরা সংগ্রাম করছি না আমাদের গায়ে বুলেট আছে না তোমরা এখন মাত্র ছাত্র দেখে পালাই গেল ছাত্র দেখিয়াই এখন প্যান্ট কাপড় ভিজে যাইতেছে আমরা বলছিলাম শেখ হাসিনা আপনি এইভাবে রাজনীতিটাকে ধ্বংস করছেন দেশটাকে ধ্বংস করছেন রাষ্ট্রটাকে একটা তলাবে ইনজুরিতে পরিণত করছেন শেষ পর্যন্ত আপনি আওয়ামীলিক ছাত্রলিক যুবলিক ধর্মশিক সব ধ্বংস করে দিয়ে গেছেন বাংলাদেশ আজকে টেলিভিশন চ্যানেলগুলোতে জন হলে পদ থেকে হেলি সুতিবেলায় জন হলে পড়নো হলে পদ থেকে হেলি স্কুল কলেজের মাদ্রাসায় এমন কোনো জায়গা নাই বাজার কমিটি পর্যন্ত মসজিদ কমিটিতে পর্যন্ত পদত্যাগের হেরি এটা দূষিত করেছেন আপনি বাংলাদেশকে এই দূষিত বাংলাদেশকে রাতারাতি কি শুদ্ধ করা যাবে এর জন্য অনেক কষ্ট করতে হবে চ্যালেঞ্জ নিতে হবে আজকে আমার যেই ছাত্ররা ট্রাফিক সিস্টেম নতুন করে করার নির্দেশনা দিয়েছে আমরা পুলিশকে বলবো সেনাবাহিনীকে বলবো আগামী দুই মাস ঢাকা শহরের নীতিমালা অনুসরণ করে আপনারা এই বন্ধ করুন। আমরা সংশ্লিষ্ট লোকদেরকে চাঁদাবাজ যেভাবে বন্ধ আছে এই চাঁদাবাজি বন্ধ রাখুন চাঁদাবাজি বলে একটা জিনিস আছে এটা যাতে বাংলাদেশের ইতিহাস থেকে মানুষ ভুলে যায় প্রিয় বন্ধগণ আমাদের নেতারা বলেছেন আমরা রাজপথে সংগ্রাম করেছি সংগ্রাম করব আজকে যেই নতুন রাজনীতির ঠিকানা আজকে যে অধিকার ভিত্তিক সাম্য মানবিক মর্যাদার রাজনীতি ভালো লাগছে ছাত্ররা সেই রাজনীতিটা গ্রহণ করেছেন আমাদের দলের মাধ্যমে রাজনীতি হবে এটা আমি বিশ্বাস করি না আমরা মনে করি আমরা যে স্বপ্ন আমরা যে চিন্তা আমরা যে দিক নির্দেশনার কল্পনা করেছি সেই কল্পনার লোকে যেই রাষ্ট্র গড়ে উঠবে সেটাই আমাদের রাষ্ট্র সেটাই আমাদের নতুন বাংলাদেশ সেটাই আমার শহীদের রক্তের উপর দাঁড়িয়ে

পররাষ্ট্রমন্ত্রী ছিলেন স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন আমি ছিলাম আমাদের পাসপোর্ট অধিদপ্তরের কর্মকর্তারা ছিলেন এবং সংশ্লিষ্ট সরকারি অফিসের সবাই ছিলেন আর কি তো আমরা সেই ডিটেল আলোচনার মধ্যে দিয়ে আমরা কিছু সুসংবাদ পেয়েছি প্রথমে সেটা শেয়ার করি সেটা হচ্ছে আপনাদের পাসপোর্টে খুবই সমস্যা হচ্ছে এটা আমরা জানি এমআরপি পাসপোর্টে এমআরপি পাসপোর্টে পাওয়া এই পনেরো ডিসেম্বর থেকে আপনারা এমআইপি পাসপোর্ট পাওয়া শুরু করবেন এবং পরবর্তী তিন সপ্তাহ থেকে চার সপ্তাহের মধ্যে প্রত্যেকে যারা আবেদন করেছেন এমআরপি পাসপোর্ট পেয়ে যাবেন প্রায়োরিটি দেওয়া হচ্ছে সৌদি আরবে আমাদের যে ওনাদেরকে এবং এরপর আপনার যেই সমস্ত কান্ট্রিতে ডিমান্ড বেশি তাদের ক্ষেত্রে একটু প্রায়োরিটি দিয়ে এই সমস্যাটা তিন থেকে চার সপ্তাহের মধ্যে সমাধান করা হবে এবং এত পরিমাণ এমআরপি পাসপোর্ট ছাপানো হচ্ছে যে ইনশাল্লাহ আগামী দুই তিন বছরে এই সমস্যা আর কখনো হবে না এখন আপনাদের একটা অনেক সাফলিংস হয়েছে অনেক কষ্ট হয়েছে এটার জন্য অনেক ধরনের হয়রানি হয়েছে এটার জন্য আন্তরিকভাবে দুঃখিত তবে ভাই বিনোয়ের সাথে বলি এই প্রবলেমটা সলভ হয়েছে বিগত ফ্যাসিজ সরকারের আমলে সেখানে আপনার যে তৎকালীন মন্ত্রী ছিলেন উনি আপনার এই পাসপোর্ট ছাপানোর কাজটা ওনার একটা পরিচিত কোম্পানিকে অনিয়মতান্ত্রিকভাবে দিয়ে দেওয়ার চেষ্টা করেছিলেন তো সেই প্রক্রিয়ায় রেজিস্টেন্স করতে গিয়ে এটা আপনার টেন্ডারিং করতে গিয়ে অনেক মানে বছর সময় ক্ষেপণ হয় তারপর ওই পুরো প্রক্রিয়াটা আমরা আসার পর বাতিল করে ফাস্টেস্ট ওয়েতে যাওয়ার জন্য একটু টাইম লেগেছে আপনাদের অনেক কষ্ট হয়েছে আন্তরিকভাবে দুঃখিত তবে ইনশাল্লাহ পনেরো ডিসেম্বর থেকে পাসপোর্ট পাওয়া শুরু করবেন আপনারা এমআরপি পাসপোর্ট আর ই পাসপোর্ট ক্ষেত্রে আপনাদের সহযোগিতা করার জন্য আমাদের ডিসিশন হয়েছে যে এখান যাবে বায়োমেট্রিক ডেটা নেওয়ার জন্য সেগুলি আপনাদেরকে পরে বিস্তারিত জানানো হবে প্রবাসী ভাই কিছু জন্য চেষ্টা করছি আরো কোনো কাজে অগ্রগতি হলে আপনাদের জানিয়ে দেব শেখ হাসিনা মরে যাননি আমরা কোথাও যাইনি বাংলাদেশ আওয়ামী ছাড়া গণতন্ত্র নির্বাচন সম্ভব না আমি ওয়াজের জয় বলছি বাংলাদেশে এখন একটি বিশৃঙ্খল পরিস্থিতি চলছে সারা দেশে আমাদের হচ্ছে হচ্ছে আমাদের আমাদের শহরের বাইরে নেতা কর্মী লীগের উপর হামলা চলছে অনেকে হত্যা করা হয়েছে এই পরিস্থিতিতে আমি বলতে চাই আপনারা পুরো ভিডিও ক্লিপটি দেখলেন পুরো ভিডিও জুড়ে আপনাদের কোনো মন্তব্য থেকে কমেন্ট বক্সে লিখবেন আর এই যে শুনতে পারলেন যে একটা মকেল জয় নামটা শুনলো মানে ঘৃণা লাগে এই মকেলের কথা শুনতে পারলেন লাইভে এসে আসলে মনে হয় যেন গাঁজা খায় সবসময় লাইভে আসে এরকম একটা অবস্থা মানে থাকি মানে চব্বিশ ঘন্টা পিনিকের মধ্যেই সম্ভবত আমি জানি না ভাই তারপর আপনারা ভালো জানেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন আর আসিফ নজরুল আসিফ নজরুল বর্তমানে একটা ইলিয়াস সাংবাদিক ইলিয়াস একটা ভিডিও ভাইরাল করছে এই ভিডিওটা কতটুকু শতমিতা আমি জানি না তবে সাংবাদিক ইলিয়াস যেভাবে তথ্যটিগুলো দিলো দিল এভাবে তো বোঝা জানা যে এটা তার কণ্ঠ না বা তার এগুলো ভিডিও না তবে সত্যমিতা আমি জানি না তবে সামান্য এরকম একটা কল রেকর্ড হয়েছে এটা নিয়ে একেবারে এত হইচ এটা একটু মানে মানারই মানাটা একটু দুষ্করই এর আগে আমরা দেখেছি বহুত হয়তো একটা কথা আছে না সামনে দিয়ে পিপড়ায় গেল মানুষের চোখে পড়ে ফিস দিয়ে হাতি গেলে পায় না তো আওয়ামী লীগ এই জালেম সরকারের মানে আমলে বহুত আকাম কুকাম হয়েছে শুধু আকাম কুকাম বললে ভুল হবে সাধারণ গরিব কৃষক যাদের সামান্য মানে ক্ষমতা ওরকম নাই তাদের বহু মেয়েরা কলেজে পড়ছে ইউনিভার্সিটিতে পড় সেই সময় তাদেরকে বিশেষ করে ধর্ষণ করছে জুর্জবর্ত ধর্ষণ করছে ক্ষমতার লোভ দেখে ধর্ষণ করছে বিভিন্নভাবে করছে সেগুলো কিন্তু প্রকাশ হয় নাই হয় নাই কেন সেগুলো ভালো জানেন না হওয়ার কারণে এগুলো কিন্তু আমরা কিছুই জানি না তো আর এগুলোর বিরুদ্ধে আমরা কথা বলতে পারি না আর সামান্য একটা অডিও লিখ হয়েছে সেটা নিয়ে কথা বলতে চাক তারপর এটা অপরাধ অপরাধ এটা অপরাধ এটারও আমরা বিচার চাই তো আর কোনো কথা ভিডিওটি সহায় করে দিবেন আল্লাহ হাফেজ